তো দাম কিরকম পড়বে এটা?
4000।
4000 টাকা ফিক্সড। কত টাকা রাখ?
জি, নাম হচ্ছে জ্যাক।
নাম কি দিচ্ছেন? জ্যাক।
জি।
ভ্যাকসিন কমপ্লিট কি?
না, এটার ভ্যাকসিন এখনো বয়স হয়নি ভ্যাকসিন দেওয়ার।
ভ্যাকসিনের সময় হয় না, 3 মাস।
হ্যাঁ।
বেশ বড় একটা পার্সিয়ান নিয়ে আসছেন, রোদের কারণে একটু হাঁপাইতেছে।
হ্যাঁ,
ক্যালিকোর বেবি নিয়ে আসছেন?
হ্যাঁ, এই যে ক্যালিকোটা ফিমেল।
ক্যালিকোর বেবি তো পাওয়াই যায় না, ক্যালিকো ফিমেল। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা ভাইয়া, বেশ সুন্দর একটা, এটা কি ডাবল মিক্স ব্রিড না?
জি ভাই,
ডাবল কোট না, মিক্স ব্রিড। সেটা বয়স কতদিন?
2 মাস।
2 মাস। মেল না ফিমেল এটা?
মেল।
মেল। মাশাআল্লাহ, খুবই সুন্দর জিঞ্জারের ভিতরে। আচ্ছা, রোদের ভিতরে এটাকে ভিডিও শেষে একটু ছায়ার ভিতরে রাখেন, রোদের জন্য অথবা হাঁপাইতে পারে। তো দাম কিরকম পড়বে এটা?
4000।
4000 টাকা ফিক্স। কত টাকা রাখবেন? একটা অফার প্রাইস দিয়ে দেন, আর কম হয় না?
ফিক্স 3000। না ভাই,
3000 টাকা, খুবই সুন্দর মিক্স ব্রিডের। আচ্ছা ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
01758359869।
আচ্ছা, লোকেশন?
মোটর বাইক পাড়া।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি বলেন। জি আলহামদুলিল্লাহ।
একটা পার্সিয়ান নিয়ে আসেন, এটার বয়স কতদিন?
এটার বয়স 2.5 মাস।
2.5 মাস।
জি।
আচ্ছা, বাসার পালা আপনার?
জি, আমার বাসায় পালা।
বাসার পালা। নাম কি দিছেন এটা?
জি, নাম হচ্ছে জ্যাক।
নাম কি দিছেন? জ্যাক।
জি।
আচ্ছা, দেখেন খুবই সুন্দর হোয়াইট কালার। আইসটা কি অরেঞ্জ I না?
প্রাইসটা হচ্ছে আপনার 15,000 টাকা।
না না, আইসটার কথা বললাম, চোখ। দাম 15,000 টাকা চাচ্ছেন।
জি।
ফিক্সড কত টাকা রাখবেন?
ফিক্সড একদম 13,000 টাকা।
একদম 13,000 টাকা। মেল না ফিমেল এটা?
জি, এটা হচ্ছে মেল।
মেল।
জি।
ঠিক আছে, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
01979793665।
ঠিক আছে, লোকেশন কোথায়?
লোকেশন মিরপুর 1, Dhaka 1216।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আপনি এগুলো কি নিয়ে আসলেন ভাই আজকে? ধামাকা কালেকশন, পার্সিয়ানের বেবি, ক্যালিকোর বেবি নিয়ে আসছেন।
এগুলো ভাই পার্সিয়ানের বেবি। জি জি জি। হ্যাঁ, এই যে ক্যালিকোটা ফিমেল।
ক্যালিকোর বেবি তো পাওয়াই যায় না, ক্যালিকো ফিমেল সবসময় বাজারে বড়গুলো পাওয়া যায়, আপনি বাচ্চা নিয়ে আসছেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর। এক এক করে ডিটেলসটা জানি। বয়স কতদিন হাতেরটা?
এটা বয়স হচ্ছে 52 দিন।
52 দিন। খাবারে কি দিতেছেন এগুলো বাচ্চা?
এটা চিকেন বয়েল করে পেস্ট করে দিই আর কি।
পেস্ট করে। আচ্ছা, তো দাম কিরকম পড়বে?
12,000,
12,000 টাকা ফিক্সড। কত টাকা রাখবেন?
12,000,
12,000-ই? আচ্ছা, বাই কালার 12,000, এটাও 12,000।
12,000, 12,000।
এইগুলোর বয়স কতদিন বাই কালারটা?
এটা বয়স হচ্ছে 2 মাস।
2 মাস। মাশাআল্লাহ, খুবই সুন্দর। ব্লু আই অড আইস
অড়াই 14,000।
14,000 টাকা অড আই। এগুলো কি মিক্স ব্রিড নাকি ডাবল কোট?
এখানে ডাবল করে তিনটা আছে, 24,000 তিনটা।
ডাবল কোটের তিনটা 24,000।
তিনটা 24,000 টাকা।
একটা ব্লু আই ফিমেল আছে এর মধ্যে,
আচ্ছা, জিঞ্জার আছে একটা,
জিঞ্জার ফিমেল আছে একটা,
জিঞ্জার ফিমেল, বয়স কতদিন?
3.5 মাস।
3.5 মাস। ভ্যাকসিন তো হয় নাই নাকি?
না, এখনো ভ্যাকসিন হয়নি।
ভ্যাকসিন হয় নাই। এদিকে আছে বড় কিছু অ্যাডাল্ট
জোড়াটারে এই যে এখানে একটা প্রেগনেন্ট ফিমেল আছে,
প্রেগনেন্ট, কতদিনের বলতে পারেন কি? প্রেগনেন্ট 15 দিন পরে।
এটা 15 দিন পরে বাচ্চা দেবে, 15 থেকে 20 দিন পর।
এটার দাম কিরকম পড়বে ভাইয়া?
না কমবে না, মেল ভাই।
এটার দাম কিরকম পড়বে?
এটা একবার ফিক্সড 15,000,
15,000 টাকা। আর উপরেরটা
এটা 10,000, নিচেরটা 10,000, এরপরেরটা 10,000,
10,000, এটাও 10,000।
13,000।
নিচে ভাইয়া দুইটা আছে, দুইটাই কি 10 করে?
জি জি 10
হ্যাঁ ঠিক আছে, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
দুইটা না, দুইটা 20,000।
তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দিন। আচ্ছা
01785825762।
ঠিক আছে, লোকেশন কোথায় ভাইয়া?
শনি একটা।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, খুব সুন্দর কিছু পার্সিয়ান নিয়ে আসছেন, ভিতরেও আছে। আচ্ছা, হাতে যেটা আছে এটা থেকে শুরু করি। তো এটা কি জাতের পার্সিয়ান বা বলতে পারেন কি?
এটা এটা সঠিক আমার খেয়াল নেই কি জাতের, কিন্তু
আচ্ছা, নামটা খেয়াল নাই। আচ্ছা, আইসটা পাইছে অরেঞ্জ I, মাশাআল্লাহ খুবই সুন্দর। বয়স কত দিন এটা?
এটা 8 মাস বয়স।
8 মাস। ভ্যাকসিন কমপ্লিট তো?
হ্যাঁ, এটার ভ্যাকসিন কম।
Vaccine complete. কার্ড সহ দিবেন নাকি?
হ্যাঁ, যদি কেউ নেয় তাকে কাট দেওয়া হবে।
আচ্ছা, কার্ড সহ দেওয়া হবে। এগুলোর খাবার কত বেলা দিচ্ছেন বর্তমানে?
জি ভাই,
খাবার কত বেলা দেওয়া লাগে এগুলোকে?
খাবার 3 বেলা।
3 বেলা।
জি,
কি কি ক্যাট ফুড এগুলো তো নাকি?
ক্যাট ফুড, মাছ, মাংস, তারপরে কাঁচকলা ভাতের সাথে মাখে খাওয়াতে হয়।
আচ্ছা, তো এটা মেল না ফিমেল বললেন?
এটা হচ্ছে মেল,
মেল। দাম কিরকম পড়বে?
দাম হচ্ছে 14,000।
14,000 টাকা।
জি, ফিক্স 13।
ফিক্সড কত টাকা রাখবেন? 13,000। আর একটু ডিসকাউন্ট করে দেন,
দেন আপনার জন্য ডিসকাউন্ট 12।
12,000 টাকা।
জি
আচ্ছা, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন, ভিডিও শেষে নাম্বার দেওয়া হবে। এইদিকে কিছু আছে,
জি, এটা হচ্ছে মেল।
এটা কি ডাবল কোটে?
হ্যাঁ, ডাবল কোটের এটা।
ডাবল কোটের পার্সিয়ান, খুব সুন্দর চুপচাপ বসে আছে। এটা বয়স কতদিন?
এটা হচ্ছে 3 মাস বয়স।
3 মাস। মেল বললেন না?
হ্যাঁ, না এটার ভ্যাকসিন এখনো বয়স হয়নি ভ্যাকসিন দেওয়ার।
ভ্যাকসিন কমপ্লিট কি? ভ্যাকসিনের সময় হয় না, 3 মাসের পরে দেয়া লাগে, তো কিছুদিন পর দিতে হবে।
হ্যাঁ,
এটার দাম কিরকম পড়বে?
এটা হচ্ছে আপনার 10,000 টাকা।
10,000 টাকা।
জি
আলোচনা সাপেক্ষে তো আর একটু কম নেবেন।
জি জি।
ফাউন্ড কালার একটা আছে, এটার কি ঠান্ডা লাগছে নাকি হালকা ভাইয়া?
না, এটা তো ওটার জাতটা এরকম, 3 মাস অব্দি ওর চোখ দিয়ে পানি পড়বে, যখন 3 মাস খরচ হয়ে যাবে আর পানি পড়বে না।
এটা জানা ছিল না, এটা একটু হালকা চোখে পানি আছে। তো যারা নেবেন একটু দেখে ভাইয়ের সাথে কথা বলে বুঝে নেবেন। এটার দাম কিরকম পড়বে?
ওটা হচ্ছে 9,000 টাকা।
9,000 টাকা।
জি হ্যাঁ, ওই সেম, তিনটাই সেম বাচ্চা।
ভিতরে যেটা আছে, ভিতরে কি দুই পিস? তিনটা সেমি।
এই দেখা।
দেখানো যাবে কি নাকি? আচ্ছা, সেম বাচ্চা। তো ভিতরেগুলো কি মেল ফিমেল আছে নাকি?
হ্যাঁ,
দাম কিরকম পড়বে? আলাদা আলাদা নাকি একই? 9 করে ফিক্সড?
না 9, এটা ফিক্সড।
9 করে ফিক্সড।
হ্যাঁ, ওইটা ফিক্সড।
আচ্ছা, এই পাশে এটার ভিতরে কয়টা আছে?
এর ভিতরে একটা, এটা হচ্ছে, এটাও মেল।
এটার কালারটা এরকম, এটা কি কালার বলে বলতে পারেন কি?
এটা একটু হালকাই ই পড়ে গেছে।
আচ্ছা, এটার দাম কিরকম পড়বে?
এটা হচ্ছে আপনার এটাই সেম 10,000 টাকায়।
আচ্ছা ঠিক আছে, আলোচনা সাপেক্ষে আর একটু কিছু কমায় নিয়েন দর্শকদের জন্য। তো কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
হ্যাঁ,
আচ্ছা,
01935419727।
লোকেশন কোথায়?
লোকেশন হচ্ছে যশোর মনিরামপুর।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, বেশ বড় একটা পার্সিয়ান নিয়ে আসছেন, রোদের কারণে একটু হাঁপাইতেছে।
হ্যাঁ,
ভিডিওটা তাড়াতাড়ি শেষ করে দিব, এটাকে একটু শেয়ার ভিতরে রাখাটাই ভালো হবে।
ভ্যাকসিন করানো আছে, 10 মাস বয়স।
ভ্যাকসিন কমপ্লিট।
হ্যাঁ, কমপ্লিট।
এটা বয়স কতদিন?
বয়স 10 মাস।
10 মাস।
হ্যাঁ, মেল।
মেল না ফিমেল? এটা মেল।
হ্যাঁ, দাম যাচ্ছে 15,000।
দাম কিরকম পড়বে? 15,000 টাকা।
হ্যাঁ
আলোচনা সাপেক্ষে তো আর একটু কম নেবেন।
হ্যাঁ, দামাদামি কথা।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কম নেবেন।
আমি ফিমেল, ফিমেল।
নিচে একটা আছে ফিমেল।
হ্যাঁ, ফিমেল,
আচ্ছা, ফিমেলটার বয়স কতদিন?
বয়স 2 মাস।
2 মাস।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কিরকম পড়বে?
ওর দাম আজকে 13,000 চাইতেছি।
13,000 টাকা।
হ্যাঁ,
ফিক্স কত রাখবেন?
দামাদামি করতে হবে, ফিক্সড 10 ছেড়ে দেবো।
10,000 টাকা।
হ্যাঁ,
ঠিক আছে, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
0931891709।
আচ্ছা, লোকেশন?
লোকেশন গাজীপুর টঙ্গী।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আচ্ছা।
আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
দারুণ দুইটা পার্সিয়ান কিটেন নিয়ে আসছেন, ডাবল কোটের এগুলো না?
জি, ডাবল কোট।
ডাবল কোট, মাশাআল্লাহ খুবই সুন্দর, চুপচাপ বসে আছে।
হ্যাঁ, আনছি 4 পিস, দুইটা ছেলে হয়ে গেছে।
কয়টা? 2 পিসই আনছেন? 4 পিস, দুইটা বিক্রি হয়ে গেছে।
জি।
আচ্ছা, এই যে এটা অর্ডাই,
হ্যাঁ, একটা অর্ডার, একটা ব্লু আইস,
অর্ডাই আর হচ্ছে আরেকটা ব্লু আইস। অর্ডাইসটা এটা কি মেল না ফিমেল?
দুইটাই মেল।
দুইটাই ফিমেল, মেল ছেলে।
মেল মেল ছেলে।
মাশাআল্লাহ খুবই সুন্দর। দাম কিরকম পড়বে কোনটা?
দাম এটা 15,500 আর এটা 18,000।
18,000। এটা 15,500 কেন?
এটা
ফিক্সড কত টাকা রাখবেন একদম বলে দেন, যে আর কোনো দামাদামি রাখবেন।
এটা কেউ নিতে চাইলে আলোচনা সাপেক্ষে এটা দামটা হবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে আরো কিছু কম হবে। দোনোটাই তো সেম নাকি?
হ্যাঁ, দুটোই।
ঠিক আছে, কারো লাগলে আন্টির সাথে যোগাযোগ করতে পারেন। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
0172 আবার 0171077।
আচ্ছা আচ্ছা, লোকেশন?
কাকরাইল।
ঠিক আছে, ধন্যবাদ।